আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কখনো কি কোরআন শরীফ খুলে দেখে দেখে, কোরআন শরীফ দেখে দেখে তারাবির নামাজ পড়ানো দেখছেন? আলহামদুলিল্লাহ, আমি দেখছি। আমি সৌদিতে তাবুক শর্মা নামে এক জায়গাতে ছিলাম। ওখানে ইয়ামিন বা মিশরি এই দুই দেশের মধ্যে এক দেশের একটা লোক ছিল, উনি হলো নামাজ পড়াতো শুক্রবারে এবং ফরজ নামাজ পড়াইতো এবং তারাবির নামাজের সময় তারাবির নামাজ পড়াইতো। তিনি কোরআন তারাবির নামাজ পড়ার সময় কোরআন শরীফ খুলে দেখে দেখে নামাজ পড়াইতো। আমি প্রথম দুই রাকাত পড়ছি ওনার পিছনে, পড়ার পরে আমি ভাবলাম মনে হয় কোরআন শরীফ দেখে দেখে উনি পড়তেছে। যেহেতু আমি মাদ্রাসায় পড়ছি, আমি বুঝতে পারলাম কোরআন শরীফ দেখে পড়লে কেমনভাবে পড়ে আর মুখস্থ পড়লে কেমনভাবে পড়ে, এটার মধ্যে একটু পার্থক্য আছে। পরে আমি দুই রাকাত শেষ করার পরে যখন আবার দুই রাকাত পড়ার জন্য দাঁড়াইছে, তখন আমায় আমি দাঁড়িয়েছিলাম প্রথম, যেহেতু প্রথম কাতারে ছিলাম, আমি দাঁড়িয়ে থেকে দেখতেছি উনি কোরআন শরীফ সূরা ফাতিহাটা মুখস্থ পড়ছে। পড়ার পরে যখন অন্য কেরাত পড়বে তিনি কেরাতটা দেখে দেখে পড়তেছে কোরআন শরীফ দেখে দেখে। তারপরে এমনভাবে আমি দুই রাকাতটা পরে দুই রাকাত পড়ছি, পড়ার পর থেকে ওখান থেকে চলে আসছি। আসার পরে আমি এক মুফতি সাহেব হুজুরের কাছ থেকে ফতুয়া নিয়েছি যে আমি এমন এমন অবস্থা যে কোরআন শরীফ দেখে দেখে নামাজ পড়াই, আমি যদি ওদের পিছনে নামাজ পড়ি তাহলে কি নামাজটা হবে কি না। হুজুর আমাকে ফতুয়া দিয়েছিল, ওদের মাযহাব অনুযায়ী ওরা যদি নামাজ পড়ে তাহলে ওদের নামাজটা সহি হবে, কিন্তু তুমি যদি নামাজ পড়ো তোমার নামাজটা সহি হবে না।